লাভপুরের বুকে নজির স্থাপন মহা আড়ম্বরের সঙ্গে হয়ে গেল বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে ও লাভপুর চক্রের ব্যবস্থাপনায় একচল্লিশতম বার্ষিক মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা। বুধবার সকালে ক্রীড়া অনুষ্ঠানের সূচনা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে। সারাদিন ধরে খেলা হয় লাভপুর শম্ভুনাথ কলেজের মাঠে। উল্লেখ্য, বোলপুর মহকুমার চারটি ব্লকের আটটি চক্রের দুশো বাহাত্তর জন ছাত্রছাত্রী এবারের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এক্ষেত্রে আটটি চক্রের শিবিরগুলির নামকরণ করা হয়েছিল বাংলার কবি সাহিত্যিকদের সৃষ্টির নাম অনুসারে। খেলাটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বোলপুর লোকসভা সাংসদ অসিত মাল, জেলা শাসক ধবল জৈন, বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়ক, মহকুমা শাসক অনিমেষ কান্তি মান্না, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর থানার ওসি আব্দুল গফফর সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
মহকুমা স্পোর্টস এটা মনে হচ্ছে না, এটা দেখে মনে হচ্ছে রাজ্য স্পোর্টস। এত ভালো মাঠের ডেকোরেশন, প্রিপারেশন এবং সমস্ত জায়গার আমার এখানকার লাভপুরের যারা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা রয়েছেন, এমএলএ সাহেব রয়েছেন, আমার বিশিষ্ট সমাজসেবী এবং ক্রীড়াপ্রেমী তরুণদা রয়েছে, শোভনদা আছে, বিডিও সাহেব থেকে শুরু করে আছেন, সর্বোপরি আমার শিক্ষককুল, গুরুকুল টিম লাভপুর সার্কেলের সমস্ত সবাই, সমস্ত শিক্ষকরা মিলে এমন একটা পরিবেশ এখানে তৈরি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলেমেয়েরা যারা এখানে আজকে আসছে তারা স্পোর্টসে আসেনি, স্পোর্টস উৎসবে, আমি উৎসব বলতে চাইছি এটাকে। তারা আনন্দের মাধ্যমে, আমরা বারবার বলি জয়ফুল লার্নিং, জয়ফুল লার্নিং, আনন্দ আনন্দ দানের মাধ্যমে খেলাধুলা। তা আজকে লাভপুর এসে সেটাই পেলাম। সঙ্গে সঙ্গে মেঠো বাউলের সুর, কার্তিক দাস বাউলের কণ্ঠে অসাধারণ একটা অভিজ্ঞতা। এবং এইটা আমরা, এটা তো সাব ডিভিশন হচ্ছে, এরপরে আমাদের জেলা আছে, জেলা আমাদের প্যাটেলনগর মহম্মদবাজার হবে। আমি তো খুব চিন্তিত হয়ে পড়লাম যে এত ভালো সাব ডিভিশন করার পর জেলাটাকে আমাকে হয়তো আমাদেরকে সবাইকে মিলে আরও ভালো করে করতে হবে। তো আপনাদেরকেও সবাইকে আমি আমার এই আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমরা এবছরে জেলার যে থিমটা করেছি, নারী ক্ষমতায়ন, ওমেন এম্পাওয়ারমেন্ট। আপনারা জানেন যে যেখানে আমাদের আমরা যে রাজ্যে বাস করছি সেখানে আমাদের জননেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একার কাঁধে দায়িত্ব নিয়ে বাংলাকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে। তারই ফলস্বরূপ আমার জেলার মেয়েরা শুধু নয়, বাংলার মেয়েরা রাজ্যকে, দেশকে, বিশ্বকে গর্বিত করছে। সেখানে দেখলেন যে প্রথমবার আমাদের বাঙালি বিশ্বকাপ পেল, এই প্রথমবার রিচা ঘোষ ভারত বিশ্বকাপ জয়ী হলো। তো এই বিভিন্ন ব্যাপারগুলো নিয়ে আমার জেলাতে এবছরে এক আরেকটা যেটা আমাদের এবছর আমার জেলার তিনটে কন্যা রত্ন এবছরের আমার জেলা স্পোর্টসের উদ্বোধক উদ্বোধন করবে তিনটে মেয়ে। কারণ কেন বেরিয়েছি আমরা আমরা আরও অনেক ডিগনিটারিজ আমাদের অতিথিরা আসবেন, কিন্তু তারপরও আমার জেলার যারা মেয়ে, এই আমোদপুরের একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ একজন মেয়ে, সে প্যারা অলিম্পিকে আমার দেশকে রিপ্রেজেন্ট করছে, তাকে যেমন নিয়েছি একই রকমভাবে সমাজকর্মী নলহাটির একজনকে নেওয়া হয়েছে। এবং আমার মাধ্যমিকে এবছরে যে আমার রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে, জেলার প্রথম যে মহিলা কন্যা, তাকেও নেওয়া হয়েছে। এই তিনজন আমাদের এবারে জেলা খেলার উদ্বোধন হবে। তবে লাভপুরে এসে আমি সবসময় আসতে ভালোবাসি। লাভপুরের যে কোনো প্রোগ্রাম, সে সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, খেলা বলুন বা অন্যান্য যে ব্যাপারগুলো, সেগুলোতে একটা ছাপ রেখে যায়, ভালো লাগলো।
স্পোর্টস প্রতিযোগিতা
আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই রাজ্য শিক্ষা দপ্তরকে এবং আমাদের জেলা প্রশাসনকে, যারা আমাদের লাভপুরকে দায়িত্ব দিয়েছেন বোলপুর মহকুমা স্পোর্টসকে, প্রাইমারি স্পোর্টসকে অর্গানাইজ করার জন্যে।
এখন সঙ্গীত পরিবেশন করবে দীপা দাস, তারপর রঞ্জন।
এবং সেই মতন মাননীয় ডিএম সাহেবের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা লাভপুর বিডিও অফিসে এই বিষয়ে আলোচনা করে একটি কমিটি হয়েছে এবং সেই কমিটির চেয়ারম্যান আমরা মাননীয় এসডিও সাহেবকে করেছি এবং সেখানে বিডিও সাহেব, ওসি সাহেব, মান্নান সাহেব, শ্রী তরুণ চক্রবর্তী, শোভনবাবু সবাই আছেন। আমিও সেখানে পৃষ্ঠপোষক হিসেবে আছি এবং এই কমিটির সমস্ত সদস্যদেরকে নিয়ে এই সুন্দরভাবে দুদিন ধরে গতকাল চারটি যে আমাদের ব্লক আছে, ইলামবাজার, বোলপুর, নানুর এবং লাভপুর, সেই ব্লকের সমস্ত প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা যারা এই খেলাতে প্রতিযোগী হিসেবে তারা উপস্থিত হয়েছেন, তার সঙ্গে শিক্ষক শিক্ষিকারা এসছেন, গার্জেনরা এসছেন।
মাঠের মধ্যে যে সমস্ত গার্জেনরা রয়েছেন, আপনারা একটু মাঠ থেকে বেরিয়ে এলে খেলা পরিচালনা করতে সুবিধা হয়।
এই শম্ভুনাথ কলেজের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তারা এখানে পুরো মাঠটি দিয়েছেন।
মাঠের মধ্যে যারা রয়েছেন।
যদিও আমি আবার শম্ভুনাথ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, তো সেখানে সমস্ত অর্গানাইজ হয়েছে, তারা রাত্রে এসছেন, খাওয়া দাওয়া করেছেন, থেকেছেন। আজকে সারাদিন খেলাধুলা হবে এবং আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় সাংসদ শ্রী অসিত মাল, মাননীয় জেলা শাসক শ্রী ধবল জৈন আইএস মহাশয় এবং তার সঙ্গে আমরা সকলে আছি।
প্রত্যেক চক্র সম্পাদককে অনুরোধ করব।
খুব ভালো পরিবেশে খেলা হচ্ছে।
যেখানে এখনকার ছেলেমেয়েরা প্রায় মানে খেলাধুলা থেকে অনেকটাই পিছিয়ে, মোবাইলে আসক্ত, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ডিএম সাহেব খুব ভালো বার্তা দিলেন, আমাদের এমপি সাহেব বললেন, আমরা বললাম, এসডিও সাহেব, সবাই আমরা একটা কথাই বলতে চাইছি যে দেখুন, যুগের সঙ্গে তাল মিলিয়ে মোবাইল থাকবে, ইন্টারনেট থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, এগুলো থাকবে, কিন্তু তার সাথে সাথে আমাদের যে ঐতিহ্য, এই মাঠে যে খেলাধুলো, এইটাকে বজায় রাখতে হবে। তো আমরা সেই বার্তা দিলাম এবং যথেষ্ট উৎসাহের সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন গার্জেনরা এসছেন, ছেলেমেয়েরা এসছে। খুব এত ঠান্ডার মধ্যেও যে এত সকাল সকাল আমরা শুরু করতে পেরেছি, এর জন্য তো পুরোটাই ছাত্রছাত্রীদের কৃতিত্ব। ওইটুকু সব পাঁচ বছর, ছ বছর, সাত বছরের বাচ্চারা তারা সকাল সকাল উঠে রেডি হয়ে ওয়ার্ম আপ করে মাঠে নেমেছে। খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। তাই
ক্রীড়াক্ষেত্রে সাহিত্য সংস্কৃতির ছাপ কোনায় কোনায় দেখা যাচ্ছে, রাঙামাটির সংস্কৃতি সাহিত্যকে তুলে ধরা হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমি একটা কথা বলি যে পড়াশোনা এবং খেলাধুলো তো অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি এটা তো দেখতে পাচ্ছেন যে আমরা সেই সঙ্গে সঙ্গে কৃতজ্ঞতা জানাবো, প্রণাম জানাবো সেই সব ব্যক্তিদেরকে, সেই সব মানুষদেরকে যারা আজ থেকে একশো বছর, দেড়শো বছর, দুশো বছর আগে কোনো স্কুল বা কোনো প্রাইমারি স্কুল বা কলেজ যারা তৈরি করেছিলেন, সঙ্গে কিন্তু একটা খেলার মাঠ করেছিলেন। আপনি এমন কোনো স্কুল পাবেন না, সে প্রাইমারি হোক, হাই স্কুল হোক, হাই সেকেন্ডারি, যেখানে খেলার মাঠ নেই। তাহলে সেই মানুষদের দূরদর্শিতা কোন জায়গাতে? তারা ভেবেছিলেন যে শুধু পড়াশোনার জন্য করলে হবে না, স্কুলের নামে একটা মাঠও করতে হবে, কলেজের নামে একটা মাঠ করতে হবে। তাহলে সেই যে মানুষরা যারা সেই সময়তে ন্যাচারালি অনেক অনেক পিছিয়ে ছিল আমাদের এইসব গ্রামাঞ্চল। তো সেখানেও কিন্তু আপনার একটা ছোটো, এখন আমরা যখন জনপ্রতিনিধি হিসেবে এলাকায় যাই তখন কিন্তু দেখতে পাই যে শুধু কিন্তু একটা প্রাইমারি স্কুল নয়, তার সঙ্গে একটা মাঠ আছে। তো এটাই কিন্তু the beauty of our education system, যে এটা কিন্তু আজকের জিনিস নয়, এটাকে আমাদেরকে মানে বজায়, মানে আমরা এটাকে বহন করে এগিয়ে নিয়ে চলেছি। কিন্তু এটার যারা সেই সময়কার যে চিন্তাভাবনা, যারা এটাকে প্রতিষ্ঠা করেছিলেন, মানে হ্যাটস অফ টু দেম, তাদেরকে মানে তাদেরকে প্রণাম জানাই যে তারা কিন্তু শুধু স্কুল বা একটা কলেজ গড়েননি, তার সঙ্গে এই দেখুন কলেজ, শম্ভুনাথ কলেজ, তার সঙ্গে দেখুন মাঠ। আপনি প্রাইমারিতে যান, সে মানে কলেজেও দেখালাম, আবার প্রাইমারিতে যান, কোনো প্রাইমারি স্কুলে কিন্তু মাঠ নেই এরকম আপনি পাবেন না, ছোটো হোক কিন্তু মাঠ আছে। তো ন্যাচারালি আপনি যে প্রশ্নটা করলেন তার উত্তর এটাই যে পড়াশোনা খেলাধুলা অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটা সেই সময়কার মানুষরা এটাকে চিন্তা করে একসঙ্গে করে দিয়ে গেছেন, আমরা শুধু সেটাকে বহন করে চলেছি। ধন্যবাদ।